ঠাকুর ও মাকে স্মরণ করে এবং তাদের চরণে প্রণাম জানিয়ে আমি তাদেরই একটা করে অমৃত বাণী পাঠ করব। প্রথমে আমি ঠাকুরের একটা বাণী পাঠ করে শোনাচ্ছি। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মর্মবাণী। আশীর্বাদ আছে, ভয় নেই। আমাদের মনকে এমন এক অসীম ভরসা দেয় যা সব অন্ধকারের মাঝেও আলোর পথ দেখায়। রামকৃষ্ণদেব বলতেন, যদি সত্যিই ভগবানের আশ্রয় নেওয়া যায়, যদি অন্তরে মায়ের প্রতি পূর্ণ আস্থা থাকে, তবে জীবনের কোনো ঝড়ই মানুষকে ভীত বা দুর্বল করতে পারে না। ভয় আসে তখনই যখন মানুষ নিজেকে একা ভাবে, কিন্তু আশীর্বাদের অনুভূতি মানুষকে তৎক্ষণাৎ ঈশ্বরের সঙ্গে যুক্ত করে দেয়। তিনি বোঝাতেন, ভগবানের করুণা সূর্যের আলোর মতো, কখনো বন্ধ হয় না। শুধু আমাদের চোখই মাঝে মাঝে ঢেকে যায় সন্দেহ, দুঃখ আর হতাশার মেঘে। তাই তিনি শিক্ষা দিতেন, কঠিন সময়ে মাথা ঠান্ডা রাখো, মায়ের নাম জপ করো, নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখো আর আত্মসমর্পণ করো। আশীর্বাদ থাকলে বিপদও আশীর্বাদে পরিণত হয়, দুঃখও হয়ে ওঠে অভিজ্ঞতা, আর বাধাও হয়ে দাঁড়ায় উন্নতির সোপান। রামকৃষ্ণদেবের মতে ভক্তের জীবন ঈশ্বর নিজে রক্ষা করে, তাই ভয় করা মানে তাঁর উপস্থিতিকে অস্বীকার করা। যে মানুষ অন্তর দিয়ে বিশ্বাস করতে শিখেছে যে মা আছেন, তার জীবনের পথ আর কখনো অন্ধকারে হারিয়ে যায় না। মায়ের কৃপা যার সাথে, তাকে কেউ থামাতে পারে না। এটাই রামকৃষ্ণের বাণীর চিরন্তন সত্য। সারদা দেবীর অমৃতবাণী। যা কিছু ঘটে মায়ের ইচ্ছা ভেবে নাও, এক অনুপম শান্তি ও সমর্পণের দিশা দেখায়। তিনি বলতেন, জীবনে সুখ দুঃখ, লাভ ক্ষতি, সম্মান অপমান সবই মায়ের ইচ্ছায় ঘটে, আর মা কখনো সন্তানের অমঙ্গল চান না। তাই কোনো ঘটনার মোকাবিলা করতে গিয়ে যদি মনে হয় দুঃখ বাড়ছে বা মন অস্থির হয়ে উঠেছে, তবে মা সারদার এই শিক্ষাকে হৃদয়ে ধারণ করলেই মন ধীরে ধীরে কোমল ও শান্ত হয়ে ওঠে। মা বুঝিয়ে দিয়েছিলেন, আমাদের দেখার চোখ অনেক ছোট। আমরা আজ যা দুঃখ ভাবছি সেটাই হয়তো আগামী দিনে আশীর্বাদ হয়ে দাঁড়াবে। অনেক সময় জীবন আমাদের এমন পথ দেখায় যা আমরা চাইনি, কিন্তু মা সারদা বলতেন, ঈশ্বরের পথই শেষ পর্যন্ত সবচেয়ে মঙ্গলময়। তাই তিনি সবসময় শিখিয়েছেন, অসন্তোষ নয়, অভিযোগ নয়, বরং গ্রহণ করতে শেখো, মায়ের ইচ্ছায় নিজেকে সঁপে দাও। এতে মন থেকে অহংকার দূর হয়, অসহায়তার পরিবর্তে ভরসা আসে, আর প্রত্যেক ঘটনার মধ্যেই ঈশ্বরের প্রেম ও করুণার সূক্ষ্ম স্পর্শ অনুভব করা যায়। যে মানুষ এই সত্য উপলব্ধি করতে পারে, তার জীবনে আর অশান্তি থাকে না, কারণ সে জানে মায়ের হাতে থাকলে প্রতিটি ধাপ আশ্রিত, প্রতিটি মুহূর্ত সুরক্ষিত, আর প্রতিটি পরিবর্তনই শেষ পর্যন্ত মঙ্গলময়। জয় জয় ঠাকুর, জয় শ্রীমা। তোমাদের চরণে আমার প্রণাম জানাই।